এক ক্লিকেই মিলবে ইনকাম সার্টিফিকেট। পঞ্চায়েত চালু করলো নতুন একটি অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে বিভিন্ন রকম কাজ আপনারা ঘরে বসেই করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই অ্যাপ সম্পর্কে আমরা ডিটেলসগুলো জানবো এবং কী কী কাজ সেখানে আপনারা করতে পারবেন সেটাও আমরা জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো এবং হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে হাপিত্যেশ করতে হবে না। এবার বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে পাওয়া যাবে পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ সব সার্টিফিকেট। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। রাজ্য সরকার এবার আনতে চলেছে বিশেষ এক মোবাইল অ্যাপ, পঞ্চায়েত অ্যাপ, যা পঞ্চায়েত পরিষেবাকে আরও ডিজিটাল এবং সহজ করে তুলবে। কেন প্রয়োজন এই অ্যাপের? আসলে পঞ্চায়েত এলাকায় income certificate, character character certificate, distance certificate, domicile certificate ইত্যাদি পেতে গেলে নাগরিকদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক সময় পঞ্চায়েত অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয় অথবা দিনের পর দিন ঘুরতে হয়, প্রধানকে খুঁজে পাওয়া যায় না। এমনকি কিছু জায়গায় বাড়তি টাকা নেওয়ার অভিযোগও সামনে আসে। আর এই সমস্ত সমস্যাকে সমাধান করতেই পঞ্চায়েত দপ্তর বিশেষ একটি মোবাইল অ্যাপ চালু করতে চলেছে, যার মাধ্যমে এক ক্লিকে মিলবে ছয় ধরনের গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। কিভাবে কাজ করবে এই অ্যাপ? প্রথমত, নাগরিকরা মোবাইলের মাধ্যমে নির্দিষ্ট সার্টিফিকেটের জন্য এই অ্যাপে আবেদন করতে পারবে। আবেদন গ্রহণের পর সাত দিনের মধ্যেই সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। সরাসরি অনলাইন লেনদেন চালু হলে বেআইনি টাকা নেওয়ার সুযোগও আর থাকবে না। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন যে এই ডিজিটাল প্ল্যাটফর্ম একবার চালু হলে দুর্নীতি কমবে আর সাধারণ মানুষ সহজেই তাদের প্রয়োজনীয় সব সার্টিফিকেট পেয়ে যাবেন। সার্টিফিকেটের জন্য এই অ্যাপে আবেদন করতে পারবে। আবেদন গ্রহণের পর সাত দিনের মধ্যেই সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। সরাসরি I lane সরাসরি অনলাইন লেনদেন চালু হলে বেআইনি টাকা নেওয়ার সুযোগও আর থাকবে না। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন যে এই ডিজিটাল প্ল্যাটফর্ম একবার চালু হয়ে গেলে দুর্নীতিটা কমে যাবে আর সাধারণ মানুষ সহজেই তাদের প্রয়োজনীয় সার্টিফিকেট পেয়ে যাবেন। এবার আমরা আসবো কোন কোন সার্টিফিকেট মিলবে। পঞ্চায়েতের এই নতুন অ্যাপের মাধ্যমে প্রাথমিকভাবে ছয় ধরনের সার্টিফিকেট ইস্যু করা যাবে বলে মনে করা হচ্ছে। সেগুলি হলো, এক নম্বরে আসবো ইনকাম সার্টিফিকেট, দুই নম্বরে ক্যারেক্টার সার্টিফিকেট, এরপরে ডিস্টেন্স সার্টিফিকেট, জাতিগত সংশয়পত্র বা কাস্ট সার্টিফিকেট, নাগরিকত্ব সার্টিফিকেট অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট এবং বস্তি ভিটার সার্টিফিকেট। এই ছ ধরনের সার্টিফিকেটের জন্য আপনারা আবেদন করতে পারেন অ্যাপের মাধ্যমে।
তবে আগামী দিনে আরও নতুন নতুন পরিষেবা যুক্ত করার পরিকল্পনা করছে রাজ্য সরকার এই অ্যাপের মধ্যে। পঞ্চায়েত পরিষেবা হবে আরও ডিজিটাল এবং স্মার্ট। কয়েকদিন আগেই পূর্ব বর্ধমানের রায়না থেকে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন যে রাজ্যের প্রতিটি পঞ্চায়েতকে এখন স্মার্ট করে তোলা হবে। অনলাইন ট্যাক্স প্রদান, গেস্ট হাউস বা হোমস্টে বুকিং, এমনকি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট পরিষেবা চালু করা হবে। পৌরসভা এলাকায় যেভাবে বাড়ি বাড়ি গিয়ে আবর্জনা সংগ্রহ করা হয়, এবার সেই একই পদ্ধতি পঞ্চায়েতও চালু করা হবে বলে মনে করা হচ্ছে। একজন আধিকারিক বলেছেন, অনেক সময় মানুষ আবেদন করতে জানেন না বা অনলাইনে আবেদন করতে অভ্যস্ত নন। সেই সমস্যা সমাধান করার জন্যই বাংলা সহায়তা কেন্দ্র এই সার্টিফিকেটগুলো পাওয়া যাবে।